ভূমি মন্ত্রণালয়ের অধীনে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র এসএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন 10/11/2025 তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এখানে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম জেলা প্রশাসকের কার্যালয় অফিস সহায়ক পদে জনবল নিয়োগ প্রদান করা হবে, পদ সংখ্যা 21টি। তো এই পদের জন্য 20তম গ্রেডে বেতন প্রতি মাসে 8,250 টাকা থেকে 20,010 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলেই আবেদন করার সুযোগ রয়েছে। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে বলা হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এছাড়াও কক্সবাজার জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। যারা কক্সবাজার জেলায় স্থায়ী বাসিন্দা রয়েছেন শুধুমাত্র তারাই এই সার্কুলার আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য জেলার যারা প্রার্থী রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের জেলার সার্কুলার কবে প্রকাশিত হবে। তো এই সার্কুলার আবেদন করতে হলে যাদের বয়স 20/11/2025 তারিখের মধ্যে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তবে এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা শুধুমাত্র এসএসসি পাস থাকলে বাংলাদেশের কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো আমি আপনাদেরকে জানাতে চাই, যারা যারা অন্য জেলার প্রার্থী রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের নিজ জেলার নামগুলো, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আপনাদের জেলার সার্কুলার কবে প্রকাশিত হবে। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির আপডেট সবসময় সবার আগে আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো এখানে এই সার্কুলারটি জেলা প্রশাসকের কার্যালয়ে প্রকাশিত হলো, যেটা ভূমি মন্ত্রণালয়ের অধীনে কিন্তু এই সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনাদের যে জেলা প্রশাসকের কার্যালয় ভূমি মন্ত্রণালয়ের যে সার্কুলারগুলো রয়েছে সেটা কিন্তু এটি একটি বড় সার্কুলার। তবে আপনারা যারা আবেদন করবেন তারা দ্রুত গতিতে আপনাদের আবেদনগুলি সম্পন্ন করে ফেলুন। আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে বলা হয়েছে। আবেদন অলরেডি শুরু হয়েছে 20/11/2025 তারিখ সকাল 10 ঘটিকা এবং আবেদন চলবে আগামী 19/12/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার পর আপনাদেরকে অবশ্যই 56 টাকা ফি দিতে হবে। আপনাদেরকে 56 টাকা ফি দিয়ে আবেদনটি সাবমিট করতে হবে। আজকের এই ভিডিওটি পর্যন্ত, আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।